সংযুক্ত আরব আমিরাতে প্রতিবারের মতো এবারও প্রায় ৩ শতাধিক বাংলাদেশি শিক্ষার্থীর অংশগ্রহণে শেষ হলো কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা। শনিবার সন্ধ্যায় দেশটির আজমান প্রদেশের উম্মুল মোমিনিন উইমেন্স অ্যাসোসিয়েশনের আল জাহরা হলে প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠিত হয়। এবছর তিনটি বিভাগে নয়জন প্রতিযোগী বিজয়ী হয়েছেন। প্রতিনিধি শামসুর রহমান সোহেল আরবির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রবাসে বেড়ে ওঠা শিশু কিশোরদের পবিত্র কোরআন শিক্ষায় উৎসাহিত করতে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হল কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা। এবারের আসরে ৩ শতাধিক শিশু কিশোর অংশ নেয়। সমাপনী পর্বে ২৫ জনের মধ্যে তিনটি বিভাগে নয়জন প্রতিযোগী বিজয়ী হন। বিজয়ীদের শিক্ষা উপকরণ সহ প্রায় ৩ লাখ টাকার আর্থিক পুরস্কার প্রদান করা হয়।
গত বছর থেকে আমি এই কোরআন প্রতিযোগিতায় এসেছি, আর আমি আমার একটা উজু থেকে পড়ি হাফিজ বক্তা। এখন আমার থেকে অনেক ভালো লাগতেছে। আমি এই কোরআন প্রতিযোগিতা আবার আসতে চাই।
আমি আমার আব্বু আম্মুর কাছে ঘরে মাদ্রাসাতে পড়ি। আমি আরবি আজকে প্রতিযোগিতাতে আমি ফার্স্ট প্লেস পেলাম, আলহামদুলিল্লাহ।
প্রতি বছর এই প্রতিযোগিতায় কেবল দেশটিতে বসবাসরত বাংলাদেশি শিশু কিশোররা অংশ নেয়। এবছর সাতটি প্রদেশ থেকে বাংলাদেশি শিশু কিশোররা অংশ নিয়েছে বলে জানালেন আয়োজকরা।
আমরা রমজানের মাসব্যাপী এই কোরআনের প্রতিযোগিতা করার মাধ্যমে একটা পরিবেশ সৃষ্টি করতে চেয়েছি, যাতে করে ঘরে ঘরে বাচ্চাদের কোরআন তেলাওয়াতের প্রতি আগ্রহ বাড়ে। এবারের আয়োজনে সংযুক্ত আরব আমিরাতের সাতটি প্রদেশ থেকে প্রায় ৩ শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছে হিফজুল কোরআন তেলাওয়াতের মধ্যে জুনিয়র এবং সিনিয়র বিভাগে।
300 জন থেকে আমরা চূড়ান্ত পর্বে 25 জনকে নিয়ে এসেছি। জুনিয়র গ্রুপে 10, সিনিয়র 10 ও হিফজ গ্রুপে পাঁচজন। সর্বশেষ আমরা তিন গ্রুপে তিন তিন করে নয় জনকে আমরা পুরস্কার দিয়েছি, যার আর্থিক মূল্য হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 3 লক্ষ টাকা।
দেশের বাইরে ইংরেজি মাধ্যমে লেখাপড়া করা বাংলাদেশি শিশু কিশোরদের আরবি ও ধর্মীয় শিক্ষায় উৎসাহিত করতে এই ধরনের প্রতিযোগিতা ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করছেন বাংলাদেশ কমিউনিটি নেতারা।
এইটা প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা স্টেটে এটা একটা আলোর মতো সৃষ্টি হয়েছে। জানেন, কোরআন একটা আলোর প্রতীক। সেজন্য আমি মনে করি এটা কন্টিনিউ চালু করা উচিত।
বাচ্চারা অংশগ্রহণ করছে এবং তার মা বাবারা অত্যন্ত পিছন থেকে অত্যন্ত সহযোগিতা করছে, যাতে আমার বাচ্চাটা একটা হাফিজ হোক, আমার বাচ্চাটা একটা কম্পিটিশনে যাক, আমার বাচ্চাটা একটা ভালো দিনদার ছেলে হোক। এই যে জায়গাটা মানুষের ভিতরে অনুভূতি কাজ করতেছে।
কোরআনের পাখিদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমি একটি জিনিস উপলব্ধি করলাম যে আমাদের এই ছোট্ট সোনামণিরা যারা প্রবাসে থাকেন, তাদের মধ্যেও যে অনেক প্রতিভা লুকিয়ে আছে এবং এই প্রতিভাকে আমরা যদি সত্যিকার অর্থে আরও একটু তাদেরকে ট্রেন করতে পারি, তাহলে কিন্তু আমরা তাদেরকে শুধু এই লেভেলেই নয়, আমরা আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু তাদেরকে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করাতে পারবো বলে আমি বিশ্বাস করি।
প্রতি বছর যৌথভাবে এই আয়োজন করে বাংলাদেশ বিজনেস ফোরাম, ইয়াকুব সুনিক ফাউন্ডেশন, আমিরাত সংবাদ ও বাংলাদেশ স্পোর্টস ক্লাব।
এবারের আসরে ধর্মীয় শিক্ষায় অবদানের জন্য কয়েকজন প্রবাসীকেও সম্মাননা প্রদান করা হয়।
আমরা আমাদের এবারের আয়োজনে মীর কামাল ভাইকে।
Ashrafun Nahar Mala, Channel S news desk.
বাকি রোজাগুলো যেন আমরা সঠিকভাবে আমরা আদায়।